হ্যালো সাং মানে কেমি অনেক আশা করছি সমস্ত বহুত ভালো থাকবে আপন সমস্ত মো তরফু জয়গুর ঠাকুর ডাকুছি আপনার ভালো রুহতু সুস্থের রুহু আপনার জীবন বহু বহু উন্নতি করতু তো ବର୍ତ୍ତମାନ ସମୟ କେତେଟା ଜାଣିପାରୁଥିବ ସମୟ ବର୍ତ୍ତମାନ ଆସିକି କରିନା ବେଳଉଳି ସାଢ଼େ ଚାରିଟା କି ପାଞ୍ଚଟା ଭିତରେ ହେବ ମୋ ସମୟଟା ଠିକ୍ ମନରେ ପଡ଼ୁନି ଆଉ ଆଜି ଏ ଭିଡ଼ିଓରେ କରିନା ମୋର ବେଳୁଳି ରୁଟିନ୍ଟା ମୁଁ ସେୟାର କରୁଛି କାହିଁକିନା ଖରା ଯୁଗରୁ ସକାଳ ମାନେ ବେଣୁସୁପୁରିକି କାମ ଆରମ୍ଭ କରିହେଉନି ଖରା ଖରା ଗଲାପରେ କାମ ଆରମ୍ଭ କରି କରିବାକୁ ପଡ଼ୁଛି ସେଇଥିପାଇଁ କରନା ଖରା ପଳେଇ ଯାଇଥିଲା ସେଇ ସାଢ଼େ ଚାରିଟା କି ପାଞ୍ଚଟା ଭିତରେ ହେବ ମୁଁ କର୍ନା ପ୍ରଥମେ ନା ଗାଈ କାମ କରିଥିଲି ଗାଈ ଯେ ବନ୍ଧା ହେଉଥିଲା ତାଙ୍କ ପାଖରୁ ଗୋବର ସବୁ ଆଣିକି ସକାଳେ ବି ଖୁଣ୍ଟିକି ରଖିଥିଲି রক্ষিথিনি আবার বেড়ে যেতে গোবর লাগে এবার কিছু কিছু সময় বিলুক্ত মাছে হল বন্ধা হয়েকি রইলেন তথ্যপি বিলুক কি সময় লক্ষ পঠে দৌছে তা গায়ে বি আসার ছেলে গায়ে আসার পরে গাড়ি টিকি দুই দুই সারা পরে তাপরে কন তার যে গোবর সব পড়েছিল তা খুঁটিকি আনিকি তাখাই দৌ জাল হওয়া পাই গুন্ড পকাই দিয়ে আপ তা কন আগুর যে ঘষি ছোট ছোট করি যে ঘষি তা সে ঘষি সব মানে নৌটাই সেই सुखेला ताको आने के ता जागा रखे दो उतने तो हमारा बेल काम ये रकम तो आरंभ है जय जय आरंभ हुए संध्या पोजन तो सॉरी नहीं संध्या का ना रात्रि पोजन तो भी सॉरी नहीं তো ভিডিও কিলকুল স্কিপ করবে আপু শেষ পর্যন্ত দেখবে ভিডিওর কিছু যদি আপনার ভাল লাগু থাকে আমার চ্যানেল সবসক্রাইব করে দে ভিডিও কাইকটে দে ছোট কমেন্টে মোমা লিখে দেবে যে মো ভিডিওটি আপনার কমিটি লাগুছে বোলিকি কিনা আমার গাঁ কথা গাঁ রে কাম সময় নইকি কাম করে নেবেনি কাম চাল যে চাল তা কামর কাম এত কাম ভিতরে বি সময় কা রেস্ট নবাক পড়ে তাপরে কিনা ঘষি গোটাই রক্ষি সারা শুখি আহিলা জাল আপাখ ৰখিদিনি কাইনা পুনি তাৰ পুনৰ ৰুবাৰে দৰ দৰকাৰ হ'ব সেই চুলি পাখ ৰখি ৰখিদেকি মোৰ বাহিৰ কাম সৰিবু এব পিনি ক'ৰ টিৱেল কাম চাৰিপাইকি লু টিঅল পাখৰৰ লুগা বি মৰা হেৰি চফা হ'ব আৰুচন বি বতুৰা হৈ থাকে ଆଗର କନା ବାସନ ଯେଉଁ ପତ୍ର ହେଲା ତାକୁ ଧୋଇକି ରଖିଦେନି ରଖିଦେଇ ସାରିଲା ପରେ ତାପରେ କନା ଲୁଗା ସଫା କରିଥେନି ଆଉ ୟାର ଭିତରେ ବାବା କ'ଣ କରିଥିଲେ ନା ଯେ ଗଛ ନଗା ହେଇଥିଲା ସକାଳ ବେଳେ ତ ପାଣି ଦିଆହେଉଛି କିନ୍ତୁ ଏତେ ଖରା ହେଉଛି ଯେ ବେଳୁଳି ପାଣି ନ ଦେଲା ବେଳକୁ ହେଉନାହିଁ ସେ ବାବା ଯାଇକିନା ବେଳଉଳି ଗଛରେ ବି ପାଣି ଦେଉଥିଲେ ଆଉ ତାକୁ ପ୍ରତି ଆଜି ଟିକେ ମେଘୁଆ ପାଗ କରିଥିଲା ଆଉ ପବନ ଜୋର ସେ ଦେଉଥିଲା ଆଉ ସେଥିପାଇଁ କି ଗରମ ଏତେ ଜଣାପଡ଼ୁଲାନି ବେଳୁଳି ତା'ପରେ ମୁଁ ଲୁଗା ସଫା କରିଥିଲି ଲୁଗା ସଫା କରିକି ଘରଦ୍ୱାର ଖୋରିକି ସନ୍ଧ୍ୟା ଦେଇଥିନି ଲୁଗା ଧୋଇକି ସନ୍ଧ୍ୟା ଦେଇଥିନି ଆଉ ସନ୍ଧ୍ୟା ଦେଇ ସାରିଲା ପରେ ଛୁଆ ଦୁଇଜଣ ଖାଇ ଦେଇକି ବସିକି କନ ନା ପାଠ ପଢ଼ୁଥିଲେ ବାବା ତାଙ୍କ ବହି ସବୁ ମଡ଼େଇ ଦେଉଥିଲେ ଆଉ ମୁଁ କ'ଣ କରିମି ଏପଟେ ছয়ত বছা পাঠে পাঠ পঢ়ি মই যে লুগা সবুনা চফা হৈ মোৰ যেহ ভালি বুলিকি সব গোটেই জাগাৰ কাণ্ডে মৰাহি ৰৈ থাকিলে মই তো পলাই আছি তাক কন সব গুচাইকি যা নুগা যি যা কথা সব ৰো কুনি এইটাত সবুদিন ইয়াৰ কাম যে সবুদিন লুগা চফা কৰ লুগা শুখা পুনি তাক আনিকি তাৰ জাগে ৰখ এইটাত সবুদিন প্ৰায়তো সমস্তৰ এই কাম হু ଆଉ ମୁଁ ବି ଏଇ କାମ କରିବା ପାଇଁ ପଳେଇ ଆସିଥିନି ବେଶୀ ସମୟ କରିପାରିଥିଲିନି ଆଉ ମୁଁ ତା କରିନା ବହୁତ ସମୟ ତ ଲାଗିଥିଲା ମୁଁ ବଡ଼ ବଡ଼ ଶାଢ଼ୀଛି ହାତ ଚଉତି ପାରୁନଥିନି କହୁଥିଲି ଯେ ଦେହ ଭଲ ନାହିଁ ହାତ ସବୁ ବଥା କରିଛି ବୁଲିକି ତାକୁ ସେମିତି ଗୁଛେଇକି ରଖିଦେଇଥିନି ଛୋଟ ଛୋଟ ଲୁଗା ସବୁ ଚଉତିକି ରଖିଦେଇଥିନି ଆଉ ମୋର ସେପଟେ କାମ ସରିଲା ପରେ ମୁଁ ପଳେଇ ଆସିଥିନି ଏ ଘରକୁ ପଳେଇ ଆସିଥିନି ରାତିର ରୋଷେଇ ବନ୍ୟା ରୋଷେଇ କରିବା ପାଇଁକି ଆଗରେ ଆସିକି ସର୍ବପ୍ରଥମେ ତ ବାସନ ଗୁଛେଇଥିନି କାହିଁକିନା ଦିନର ଦୁଇଥର ତିନିଥର ନେଖା ବି ବାସନ ଯେତେ ଗୁଛେଇକି ରଖିନିଏ ଅଲରା ହେଇଯାଏ ଦୁଇଥର ତିନିଥର ତାକୁ ଗୁଛେଇକି ରଖିଥେ ପଡ଼େ ସେଥିପାଇଁକି ଆଗରେ ଆସିକି ବାସନ ଗୁଛେଇଥିନି ବାସନ ଗୁଛେଇକି ତାପରେ ପରିବା କାଟିକି ରାତିର ଖାଇବାଟା বনাই খাইব খব পুরা সাদা সিধা কিছু না ডালমা আুটি বনাই করে ভন্ডা বইতর বাইগণ দি ডাল বনাইি আুটি করে দিয়ে আবুদিন তো মশলা দিয়ে ডালমা বনে আজ কিন্তু পুরা সাদা সিধা হিসাব ডালমা বনাই না বহু সুন্দর না গুলা গুলো খাইবাই মু তো লাটে সময় সে অমৃতভণ্ডার খন্দা তো যে পছা হল টিকিট টিকিয়ে মুন্দিন মো তাকে কাটু দিন টিকিয়ে যে পাচলানি যা পাঁচ তো খাই দে মানে বহু মানে মিঠা নগুলে কিন্তু গছ পাচিলা আমার তো হুণা তো টিকিট টিকিয়ে মানে মিঠা নগুছিল মানে যেতেকি কঞ্চা মুমার পকাই যেতে পাচলা লাগে সেইটি খাইদিন আপ মিলি আসি পছিলে মিকিলি সেই ভাগ নিয়ে তারপরে পরিকারেকি আলাই আসিনি গ্যাস পাখক আগর প্রেসর কুকর ডালমা বসে দিয়ে তাপরে কিনা অটা দল তারপরে ডালমা সিঝেলা বেক মতো অটা দড়া রেডি হয়ে যাই তো ডালমা পগার দিয়ে কিছু না কেবল তেল ফুটণ আজ আজপত্র ডালমাটা ডালটা করে দিয়ে এমিতি হয়েছিল যে মানে থাকার দিইথর নাকা সমস্ত রুটি খাইলে গেলে নামে কালে তো বিশেষ করি পছর ডালমা আুটি গুট গুটে নেই খাইলে তাঁর এত ভাল লাগে সে যে ডালমা খাঁতি নি কে পরে আমি ডালমা খাইবানি বুঝি কি সেবি খাইলে কেন ডালমার সববে সেই ডালি হি নি কিছু কালে কিন্তু সে নিজে আসি বাড়িকে নিয়ে রুটি আলমা আসিকি পছর গুট নিয়ে ମାନେ ଏତେ ସୁନ୍ଦର ହେଇଥିଲା ପୁରା ସାଧା କିଛି ନାହିଁ ତେଲ ଫୁଟଣ ପିଆଜ ତେଜପତ୍ର ବନା ହେଇଥିଲା ଡାଲମା ଆଉ ଖାଇବା ପାଇଁକି ବହୁତ ସୁନ୍ଦର ହେଇଥିଲା তাপরে রুটি ডালমা মুদিন রুটি ডালমা করি আমি সমস্তে খাইলে আসে সে ঘরুক পড়েছিলাম এঘর টিকি লাইট তো টিকি কম আপনার জিন্তা সেই রকম টিকি মানে কড়া পাড়ক দেখা হচ্ছে সেইপি সন্ধ্যা সময় হয়ে না এঘর ভিডিও করার ইচ্ছা করে নি কম কর মজবুর তো করতে পড়ে না কিনা রোষবাসটা যেহেতু এই ঘর হোচি সেই কি দেখি পত্য ভিডিও কম দেখা হচ্ছে যেতে লাইট দে এমিতি দেখা হাওছে সব সরিলা সময় আসা সাড়ে দশটা সমস্ত খাই পিকে শুয়া শুয়েপি আসলে নি আমিবি আসলে নি এটি মিটিনি অভিনয় করছি শুয়ে অভিনয় করছি কিন্তু সে বাবা এটি রেডি হচ্ছেন শুয়েপি চশমা নেই কি আজকে শুয়ে রাতের দেখবে বা এরকম ফুঙ্গা হয়ে কি চশমা রাত্র শুয়ে রাতের যে খাই যে বনাই সিধা ডালমা সবুদিন তো ডালমা বনা হুয়ে আজ যা সাদা সিধা ডালমাটা বনাইলে কিছু না কেবল ফুটন রসুন না ফুটন পিজ আেজপত্র দিয়ে বনাইলি মানে এত সুন্দর হয়েছিল যে সমস্ত আগর পছর পরে মানে ডালমা জানি জাগেপাতে সবু এরকম বেলা বেড়ে হয়ে যায় বহু সুন্দর লাগে মিকিলি তো আগর পছর খাইছি অধিকা গোটে রুটি খাইছি গ্যালান গোটে রুটি অধিকা খাইছি ডালমা খাই তো মিকিলি গোটে রুটি অধিকা খাইছি ডালমা কেক হলামি হ্যাঁ নিজে পুরা কৌলু যে হোচি খাইবিনি বাইগণ পকে পকাই খাইবেনি বলে নিজে তো যাই বাড়ি কিনি আসিলু মতো কোলুক ডালমা যদি বনে যদি পকে কি বাইগণ পকে পকাই খাই হ্যাঁ আপনি বাইগণ পকাই বাড়িতে যাই ধি আসল ভালো রকম নিজে যাই কি বাড়ি ধিনে আসিলা তো এত ভাল লাগিলা আপ গেল কেউ মামা হাওয়া পকাই করেন না না ডালমাটা আজ বহু সুন্দর না जहाँ पिया सर आव क्या रात उठे तो पड़ चीना जाए वाकिंग सेट नौ दिन सारा तो टेस्ट रे मिलना रेस्ट मे पिछले देखा आसंता का ब्लगक से पर्यटन रुचि बाय बाय